ধরেন আমি একটা কোম্পানির সিইও, let's say ঢেঁড়স কোম্পানির সিইও আমি, আমার একটা laptop দরকার যেটা খুব thin, light weight, so that আমি প্রচুর ট্রাভেলস এবং মিটিংসে যাইতে পারি এবং laptop টার আউটলুক, ব্র্যান্ড সব কিছু মিলে আমাকে একটা গুড ভাইব দেয়। আমার কি ব্র্যান্ডের কি টাইপের laptop নেওয়া উচিত?
চুমি।
ভাই
Asus। Walton. ভাই, ম্যাকবুক।
হ্যাঁ, ম্যাকবুক একটা ভালো অপশন হইতে পারে। এইটা হচ্ছে M four Air sixteen two fifty six G B, কিন্তু না, আমি ম্যাক ওএসে থাকতে পারবো না, আমার উইন্ডোজ দরকার। ম্যাক আমি বুঝি না, আমার মাথা ঘুরায় বা শেখার টাইম নেই। দেন হোয়াট? তখন চলে আসে Asus Zenbook সিরিজের এই নিউয়েস্ট লাইন আপ। Asus Zenbook সিরিজের এই laptop গুলো বরাবরই চিকন, পাতলা এবং আমরা লিখে দিতাম dot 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 garbage, because যখন আপনি পারফরমেন্স খুঁজবেন তখন এই laptop গুলো কোনো সেন্স মেক করবে না। দাম বিশাল, পারফরমেন্স লবরঙ্কা, বাট কি আছে? C E O vibe. Anyway, এটার এক্সাক্ট মডেল হচ্ছে ASUS Zenbook A fourteen U X three four zero seven R A. এটার মধ্যে দেয়া আছে latest Snapdragon eight elite processor, যেটা অন্যান্য প্রসেসর থেকে ডিফারেন্ট, you know Y, এবং দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। এখন এক লক্ষ বিরাশি হাজার টাকার জিনিস কি কাজে লাগবে তাই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আপনাদের সাথে আছে আমি অরণ্য জামান, আপনারা দেখছেন P C builder Bangladesh. Unofficial M four Air sixteen two fifty six এর দাম হচ্ছে অ্যারাউন্ড এক লাখ তিরিশের আশেপাশে, আর এইটার দাম হইতেছে এক লাখ বিরাশি হাজার টাকা। এখন এম ফোর এয়ার অ্যাপেল এইটা বাদ দিয়া এইটা নেয়া একটু কঠিন, একটু না প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো কঠিন। কিন্তু ট্রেড অফসগুলো কি কি? এইটার আপনার কোনো আনঅফিসিয়াল চ্যানেল আসতেছে, কোনো ট্যাক্স পে করা হয়েছে কিনা কোনো গ্যারান্টি নেই। এইটা অফিসিয়ালি আসতেছে দেখে এটার প্রায় সাতাইশ পার্সেন্ট ট্যাক্স দিতে হইতেছে, that's why এটার প্রাইস একটু বেশি হবে। এটার মধ্যে র্যাম এইটার সেম সিক্সটিন জিবি হইলেও স্টোরেজ হচ্ছে ওয়ান টিবি, সো স্টোরেজের দিক থেকে এটা ডেফিনেটলি সুপিরিয়র। এর বাইরে আরো দুইটা মেজর ডিফারেন্স এই দুইটা ডিভাইসে আছে, তা হচ্ছে ম্যাক আগের মতনই শাইনি রয়ে গেছে, শাইনি মেটাল গ্লসি, কিন্তু Zenbook আগে মেটাল গ্লসি শাইনি থাকলেও এবার তারা যেটা করছে সেরালুমিনিয়াম ইন্ট্রোডিউস করছে, অর্থাৎ অ্যালুমিনিয়াম এর উপর একটা সিরামিক কোটিং, এবং এই ম্যাটেরিয়ালটা নর্মাল যে অ্যালুমিনিয়াম বডিগুলো আছে তার থেকে অনেক বেশি লাইটার। লাইট হওয়ার কারণে এইটার ওজন তারা এক কেজির নিচে নামাই নিয়ে আসছে। আপনি যদি দুইটা laptop হাতে নেন তাহলে এইটা যে সিগনিফিকেন্টলি লাইট সেটা বুঝতে পারবেন। এখন দেখা যাবে যে sixty to seventy percent user usually ম্যাকের দিকেই যাবে, বাট বাকি যারা রয়েছে উইন্ডোজে যাদের থাকতে হবে তাদের জন্য এটা নিয়ে আসলে নাড়াচাড়া না করে কোনো উপায় নেই। এইটার মধ্যে গ্লসি ফিনিশটা সেভাবে মনে হচ্ছে না, বলতে পারেন কিছুটা ম্যাটি, এবং ফিঙ্গারপ্রিন্ট টুকটাক পরে, খুব বেশি না। পোর্টসের সংখ্যা ম্যাকের থেকে ডেফিনেটলি বেশি। এম ফোর এয়ার এর মধ্যে পোর্ট আছে দুইটা থান্ডারবোল্ট ফোর, আর এই পাশে একটা হেডফোন জ্যাক, আর জেনবুকের মধ্যে এখানে একটা টাইপ এ ইউএসবি আছে, যেটা অনেকেরই কাজে লাগে মাউস লাগাইতে গেলে। আর এই পাশে যদি আমরা দেখি একটা হেডফোন জ্যাক আছে, দুইটা থান্ডারবোল্ট ফোর আছে, আর প্লাস একটা এইচডিএমআই আছে। শুধুমাত্র এই পোর্টগুলো অনেক ক্ষেত্রে বিজনেস মিটিং এর ডিল ব্রেকার, কারণ সকলে যে একটা আলাদা ডক ইউজ করবেন তা না। তবে ম্যাকেও আপনি এই সার্ভিসগুলো পাবেন, তখন আপনার ডকটা লাগাইতে হবে। এম ফোর এয়ার নিয়ে আমরা একটা ফুল কন্টেন্ট বানাবো, সেখানে এটা নিয়ে আরো ডিটেল কম্পারিজন হবে। এখন জেনবুকে একটু ফোকাস করা যাক। কিবোর্ডের কথা যদি বলি, এখানে ব্যবহার করা হয়েছে মেমব্রেন চিকলেট স্টাইলের কিবোর্ড, একদম ডে টু ডে ইউজারদের জন্য কমফোর্ট ফোকাসড। প্রতিটা কি এর উপরে হালকা স্লিপারি রাবার টেক্সচার দেয়া, যেটা অ্যাকচুয়াল টাইপিং এক্সপিরিয়েন্সে একটু এক্সট্রা গ্রিপ অ্যাড করে এবং স্মুথনেসের একটা ফিল দেয়। Key travel distance one point three three M M, যেটা কম হলেও রেসপন্সিভ, প্রেস করলে বাটারি সফট ফিলিং, আর সাউন্ড খুবই কম। মাঝরাতে বাসার সবাই ঘুমায় পড়ার পর যদি আপনি টাইপ করেন, আশা করি আপনার সহধর্মিনী খুব একটা বিরক্ত হবেন না। যারা লো লাইট বা নাইট আউল টাইপ ইউজার, তাদের জন্য সিঙ্গেল কালার হোয়াইট ব্যাকলাইট যুক্ত করা হয়েছে, যেটা থ্রি স্টেপে ব্রাইটনেস লেভেলে অ্যাডজাস্ট করা যায়। এখন অনেকে বলতে পারেন, ভাই এর থেকে অনেক কম দামের laptop এ তো প্রচুর আর জিবি পাওয়া যায় কিবোর্ডে, I mean, এবং আপনার zonal R G B, full R G B, আর জিবির ছটা, প্রচুর এফপিএস। প্রবলেম হইতেছে যে এই laptop আর ওই laptop গুলো কমপ্লিটলি ডিফারেন্ট টাইপের ইউজারদের জন্য বানানো হয়েছে। যারা গেম খেলবেন তাদের laptop গুলো হবে হেভি, জিপিইউ থাকবে, আর জিবি থাকবে, এটা সেটা, ডিসপ্লেগুলো থাকবে হাই রিফ্রেশ রেট। কিন্তু এই টাইপ laptop এ এগুলা মোটেই দেয়া যাবে না, কারণ কোন একটা মিটিংয়ে বসছি, ধরেন ওইখানে একটা মিলিয়ন ডলার ডিল সাইন হইতেছে, আমার laptop থেকে এফপিএস ঠিকরে ঠিকরে বের হচ্ছে, ডিলটা ক্যান্সেল হয়ে গেলেও যেতে পারে। ট্র্যাকপ্যাডের পজিশন মিডল বরাবরই দেওয়া হয়েছে। ট্র্যাকপ্যাড খুবই রেসপন্সিভ ছিল। ক্লিকের কথা বললে সাইলেন্ট অ্যান্ড স্মুথ একটা ফিডব্যাক পেয়েছি। এরপর যদি এটা সাউন্ড কোয়ালিটির কথা বলি, আউট অফ the box এটার মধ্যে যে স্পিকারটা আসে এইটা নিয়ে খুব বেশি ডিটেলস আমরা Asus ওয়েবসাইট ঘেটে পাই নাই। তবে মজার ব্যাপার হইতেছে এটার মধ্যে পিন ছাড়াও কিন্তু আপনার উপরে কয়েকটা সেন্সর দেওয়া আছে, প্রবলি ইনফ্রারেড ক্যামেরা সবই আছে। সো আপনার ফেস আনলক অপশনটাও আছে এর মধ্যে। প্রবলেম হইতেছে এটার মধ্যে আমার ফেস আইডি দেওয়া নেই, টিমের কারো দেওয়া আছে, এই জন্য আমাকে চিনতে পারতেছে না। সাউন্ড টেস্টের জন্য আমরা ইউটিউবে চলে যাচ্ছি, গিয়ে পিসি বিল্ডার একটা ভিডিও প্লে করতেছি। Let's see স্পিকারগুলো কেমন পারফর্ম করে। এর আগে আমরা Asus Zephyrus, তারপরে আপনার প্রোআর্ট সিরিজের laptop এর সাউন্ড টেস্ট করছিলাম। Asus laptop এর সাউন্ডটার এক অন্য লেভেলে নিয়ে গেছে। এই লেভেলের পারফরমেন্স মানে স্পিকার থেকে এর আগে আমরা খুব বেশি laptop এ দেখি নাই। ভয়েস বেশ লাউড
অধিকাংশই দেখা যাবে বাবা মা তাদেরকে কোনো পিসি কিনে দেয় না। হারপিক এবং স্যাভলনের ভয় হয়তো ওনারা তাদেরকে মোটরসাইকেল কিনে দিবে, তারপরে কি হবে?
মিউজিক শোনা যাক।
ফর্ম ফ্যাক্টর অনুযায়ী সাউন্ড বেশ ক্লিয়ার এবং যথেষ্ট লাউড, তবে যতই আমরা লাউডনেস বাড়াচ্ছিলাম কিছুটা ওইখানে গিয়ে আপনার ক্ল্যারিটি কমে যাচ্ছিল। তবে এইরকম প্রোফাইলের মধ্যে চারটা স্পিকার ফিট করা, এর মধ্যে বেস ট্রেবল সবগুলাকে আলাদা আইডেন্টিফাই করতে পারার মতো সাউন্ড দেওয়ার পরে ওইটুকু গ্যাপ মনে হয় এক্সপেক্টেড। টু বি অনেস্ট, জেফাইরাসের সাউন্ড কোয়ালিটি আমার এটার থেকে বেটার লাগছে, যদিও এটার দামটাও অনেকটাই বেটার। এরপর হচ্ছে প্রসেসর। পারফরমেন্স ফোকাস laptop এগুলো না, স্টিল প্রসেসর নিয়ে আলোচনা করা দরকার, because এইখানে আমরা ইন্টেল এএমডি থেকে বের হয়ে চলে আসছি স্ন্যাপড্রাগন এলিটে। এক্স্যাক্টলি বলতে গেলে X one E seventy eight by hundred A R M base Snapdragon যখন আপনার চলে আসলো laptop ইন্ডাস্ট্রিতে, তখন বেশ কিছু ব্যাপার স্যাপার একটু চেঞ্জ আসলো। যেমন অ্যাপল আমরা দেখতে পেতেছি এসওসি ইউজ করতেছে, যেটা অনেক বেশি পাওয়ার এফিসিয়েন্ট এবং অনেক বেশি পারফরমেন্স দিতে পারে, মানে পাওয়ার টু পারফরমেন্সে একটা বিশাল লিপ অ্যাপেল নিয়ে নিছে। স্ন্যাপড্রাগন দিয়ে চেষ্টা করতেছে এইসব ব্র্যান্ডরা ওই জায়গাটায় পৌঁছাইতে। এইটার মধ্যে আছে টোটাল বারোটা কোর, যার মধ্যে আটটা হচ্ছে পারফরমেন্স কোর আর চারটা হচ্ছে পি টু কোর, যেটা হচ্ছে স্ন্যাপড্রাগনের ভাষায় ইন্টেলের ই কোর। সব মিলে আর কি বারোটা কোর এবং এর মধ্যে কোনো হাইপার থ্রেডিং নাই, অর্থাৎ বারোটা করে বারোটা থ্রেডই আপনি পাচ্ছেন। এখানে পি টু কোরগুলো আসলে এফিসিয়েন্সি বা কিছু এআই ওয়ার্কলোডের জন্য টিউন করা। যদি এনপিইউর কথা বলি, এই প্রসেসরটা max forty five TOPS peak A I performance দিতে পারে। এখন এই টপস ওয়ার্ডটা আমরা সামনের laptop, তারপরে ডেস্কটপ এইসব ভিডিওতে প্রচুর শুনবো, টপস বা টোকেন্স পার সেকেন্ড, কারণ এগুলো দিয়ে আসলে এআই অ্যালগোরিদমগুলো কত ফাস্ট রান হবে এটা আমরা ক্যালকুলেট করে থাকি। এই কারণে this will be more relevant in coming days. Clock স্পিডের কথা যদি বলি তাইলে base frequency three point four, max turbo four point three, C P U T D P হচ্ছে base thirty five watt, maximum forty five watt পর্যন্ত যাইতে পারে, অর্থাৎ খুব বেসিক লেভেলে কাজকর্ম করার মতো পাওয়ার আপনি এতে পাচ্ছেন। জিপিইউ হিসেবে কোয়ালকম দিচ্ছে Adreno X one eight five, এইটা একটা শেয়ার্ড জিপিইউ, ইন্টিগ্রেটেড আছে ওয়ান টোয়েন্টি এইট এমবি আর শেয়ার্ড আছে এইট জিবি, যেটা র্যাম থেকে টানবে। বাই ডিফল্ট এখানে sixteen G B L P D D R five X non removable stick দেওয়া, অর্থাৎ ব্যাড নিউজ, চাইলেও র্যাম এক্সটেন্ড করার কোনো সুবিধা থাকছে না এখানে। One T B M dot two N V M E P C I Gen four S S D দেওয়ার কারণে এইটা আপনার ম্যাকবুক থেকে অনেকখানি বাড়তি স্টোরেজ আপনাকে দিচ্ছে। তবে এইখানেও এসএসডি আর এইচডিডি আপগ্রেড করার কোনো সুযোগ থাকছে না। আপনার দরকার পড়লে ম্যাকের মতনই এক্সট্রা স্টোরেজ আপনার পোর্টেবল হার্ড ড্রাইভ বা পোর্টেবল এসএসডি দিয়ে নিতে হবে। এখন স্ন্যাপড্রাগন ইউজ করা আরেকটা বড় জায়গা হচ্ছে যে আপনার প্রচুর পরিমাণে ব্যাটারি ব্যাকআপ পাওয়া, যেটা আপনার ইন্টেল এএমডির প্রসেসরগুলো থেকে পাওয়া খুব ডিফিকাল্ট, কারণ ওইগুলো খুব বেশি পাওয়ার এফিসিয়েন্ট চিপ না, এফিসিয়েন্ট বাট এতটাও ভালো না, স্পেশালি অ্যাপেলের কাছে মার খাচ্ছে। এখন সেভেন্টি ওয়াট আওয়ারের three cell lithium ion battery দেওয়া হয়েছে, নাইনটি ওয়াটের ইউএসবি সি এসি অ্যাডাপ্টার দেওয়া হয়েছে। আমরা ব্যাটারি নিয়ে খুব এক্সটেন্সিভ টেস্ট করছি। ডিসচার্জ টেস্ট আমরা করছি হান্ড্রেড পার্সেন্ট থাকা অবস্থায় আমাদের টেস্ট শুরু করা, যেখানে ব্রাইটনেস ছিল হান্ড্রেড পার্সেন্ট। প্রথম এক ঘন্টা ব্রাউজার বেঞ্চমার্ক টেস্ট করি, এক ঘন্টা পর ব্যাটারি পার্সেন্টেজ ছিল সেভেন্টি এইট, পরে এক ঘন্টা four K YouTube video playback করি, এক ঘন্টা পর ব্যাটারি পার্সেন্টেজ ছিল সিক্সটি এইট। এবার এক্সট্রিম লেভেলে স্ট্রেস টেস্ট করি এইটা সিক্সটি ফোর দিয়ে, এক ঘন্টা পরে ব্যাটারি নেমে আসে এইটিন পার্সেন্টে। অর্থাৎ বুঝতে পারতেছেন যে আপনার এই ধরনের এক্সেস লেভেলের স্ট্রেস টেস্ট না দিলে পরে ব্যাটারি ড্রেনিং খুব স্লো হয়। এরপরে ফুল অফ হওয়া পর্যন্ত টানা ইউটিউব চলবে। টোটাল ব্যাটারি ব্যাকআপ এইভাবে পাওয়া গেছে ফোর আওয়ার থার্টি মিনিট। কিন্তু আপনি যদি এখান থেকে এইটা সিক্সটি ফোর টেস্ট সরাই ফেলেন এবং একটানা চার ঘন্টা ল্যাপটপে বসে না থাকেন তাহলে আপনি আরামসে টুয়েলভ টু ফিফটিন আওয়ার্স পর্যন্ত ব্যাকআপ পাইতেই পারেন। এইসব বিজনেস ল্যাপটপে আর একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এর ওয়েবক্যাম এবং মাইকের সাউন্ড কোয়ালিটি, কারণ প্রচুর বিজনেস মিটিং এখন অনলাইনে হয়, জুমে হয়, গুগল মিটে হয়। দেয়া আছে একটা ten eighty p two point one মেগাপিক্সেলের ক্যামেরা, অর্থাৎ ছবি তোলার ক্ষেত্রে আপনি টেন এইটি পি টু পয়েন্ট ওয়ানে ছবি তুলতে পারবেন। আর যদি ভিডিওর কথা বলি তাহলে টেন এইটি পিতে এটা থার্টি এফপিএস এ রেকর্ড করতে পারে। বাট আমরা যেটা শুনছিলাম যে কোয়ালকমের কিছু প্রসেসিং আছে যেটা দিয়ে আপনার ইমেজ কোয়ালিটি অনেক বেটার করা যায়, ইভেন ক্যামেরা স্পেক খুব একটা বেটার মনে হচ্ছে না আপনার অন পেপার। আমরা টেস্ট করে দেখি এটার ওয়েব ক্যামটা কেমন।
এখন আমরা এই ল্যাপটপের ওয়েবক্যামের ইমেজ দেখতেছি। আমি বলবো যে এখানে শার্পেনিং করার চেষ্টাটা চোখে পড়ার মতো, কিন্তু শার্পেনিং সব জায়গায় খুব ভালো কাজ করতেছে তা না, because আমার এখানে খুব কিছু লাইট ইউজ করা হচ্ছে যে লাইটগুলো আসলে অ্যাভারেজ ক্যামেরার জন্য না, স্পেশালি ল্যাপটপের ক্যামেরার জন্য না। যদি আমরা ইন জেনারেল মনে করি যে ল্যাপটপের ক্যামেরা যত
লাইট পাবে ততই laptop না, যে কোনো ডিভাইসের ক্যামেরায় যত বেশি লাইট আসবে তত বেটার আউটপুট পাবেন, কিন্তু কখনো কখনো এটা ওভার এক্সপোজ ইস্যু ক্রিয়েট করে।
যেমন আমার ঠিক পেছনে একটা টু হান্ড্রেড ওয়াটের লাইট জ্বলতেছে, আমি যদি এটাকে নিচু করে ফেলি I think this looks much better. আর এখন সাউন্ড যেটা শুনতে পাইতেছেন এটা হচ্ছে অ্যাকচুয়াল ল্যাপটপের মাইকের সাউন্ড। সো I guess একটা ক্লিয়ার আইডিয়া পাইছেন। ম্যাকের ক্যামেরা I think এর থেকে বেশ খানিকটা better, but Qualcomm is getting there.
কানেক্টিভিটির দিক থেকে কোনো স্যাক্রিফাইস নাই। WiFi seven eight zero two point one one B E দেয়া আছে ট্রিপল ব্যান্ডের, ব্লুটুথ দেওয়া আছে ফাইভ পয়েন্ট ফোর। যখন আমরা ল্যাপটপটাকে একটু খোলার চেষ্টা করবো তখন এইগুলো আরও বেটার দেখা যাবে ভিতরে কি আছে। এরপর হচ্ছে ডিসপ্লে, একটা বড় পার্ট হচ্ছে ডিসপ্লে, কারণ এই লেভেলে আমরা অনেক জায়গায় কম্প্রোমাইজ করি, আমরা হয়তো ভিডিও এডিট করবো না বা খুব হেভি কোনো গেম খেলবো না, বাট ডিসপ্লেতে এই লেভেলে এসে কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই। ম্যাকও এই জিনিসটা করে না, ম্যাকের Retina world wide famous, but রেটিনাকে tackle দেওয়ার মতো একমাত্র টেক এখন যেটা আছে বাজারে সেটা হচ্ছে ওলেড, এবং অ্যাসুসকে ওলেডই নিতে হয়েছে। ফোরটিন ইঞ্চের W U X G A nineteen twenty by ten eighty P এই ওলেড ডিসপ্লেটার নাম দিছে Asus লুমিনা। অ্যাসপেক্ট হচ্ছে সিক্সটিন বাই টেন, কন্ট্রাস্ট হচ্ছে ওয়ান মিলিয়ন বাই ওয়ান, যেটা সিক্সটি হার্জ রিফ্রেশ রেটে zero point two M S response টাইমের সাথে আসে। H D R peak brightness six hundred nits, typical brightness four hundred nits, VESA certified display, H D R true black six hundred, যেটা কিনা ফাইভ হান্ড্রেড নিটসেও ট্রু ব্ল্যাক এক্সপিরিয়েন্স দিতে পারার কথা। One point zero seven billion colour provide করতে পারবে। স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে নাইনটি পার্সেন্ট। এখন ক্যালম্যান টেস্টে যাওয়ার আগে একটা কথা বলে রাখা দরকার, আমি টেকনিক্যালি আশা করছিলাম যে এইটার রিফ্রেশ রেট আর একটু বেশি হবে ডিসপ্লের, কারণ এখন আমরা ল্যাপটপে হরহামশাই ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে দেখতে পাই, বাট এটাও সিক্সটি হার্জ দিয়ে রাখছে। প্রবাবলি এদের থেকে ইন্সপায়ার্ড হয়ে অ্যাসুসও সিক্সটি হার্জ দিয়ে লক করে দিছে। I don't know যে ওয়ান টোয়েন্টি হার্জ দিলে তাদের মার্কেটিং আর একটু সুবিধা হয় কি না, এটা একটু ভেবে দেখার বিষয়। এইবার হচ্ছে ক্যালম্যান টেস্ট। যে কোনো ডিসপ্লে ক্যালম্যানে বসাই দিয়ে কালারের একটা বেসিক রিডিং আমরা নেওয়ার চেষ্টা করি। আমরা এসআরজিবি পাইছি ডিফল্ট মোডে hundred percent, Adobe R G B eighty nine point six percent, D sixty five P three হচ্ছে ninety seven percent, N T S C eighty seven percent. অর্থাৎ কালার খুবই ভাইব্রেন্ট এবং আপনি কন্টেন্ট দেখেও খুব এনজয় করার কথা। স্পেশালি ওলেড ডিসপ্লে তো আসেই, আপনার পিক ব্রাইটনেস প্লাস কন্ট্রাস্ট সবকিছুই একদম টপ। আর ডেল্টা ই ভ্যালু, এইটা নিয়ে একটু প্যারা আছে। ডেল্টা ই ভ্যালু অত বেশি অ্যাকুরেট না যেটাকে আপনি একদম প্রো ফটোগ্রাফার মোডে আর কি ইউজ করতে পারবেন কালার কারেকশনের জন্য।
যেমন ডি সিক্সটি ফাইভ পি থ্রিতে আমরা ডেল্টা ই ভ্যালু পাইছি ফোর পয়েন্ট সিক্স ফাইভ আর এসআরজিবি মোডে four point nine three, which is not that great. Calman টেস্টে আমরা তিনশো ছিয়াত্তর নিটস পাইছি, কিন্তু নর্মালাইতে ভালোই ব্রাইটনেস ফিলটা আমরা পাচ্ছিলাম। গ্লো এবং ব্লিডের ইস্যু নিয়ে যদি আমরা কথা বলতে যাই তাহলে ওলেডে আসলে এগুলো নিয়ে কথা বলে কোনো লাভ নাই, ওলেড পিচ ব্ল্যাক, কাহিনী শেষ। যদিও এটা একটা গেমিং সেন্ট্রিক laptop না, গেম একদমই খেলার কোনো প্রয়োজনীয়তা নাই বা কেউ ফিল করবে এমন না, বাট স্টিল একটা গোস্টিং টেস্ট করছিলাম যে মোশন ব্লারটা কেমন চোখে পড়ে সেটা দেখার জন্য। ওলেডে আসলে গোস্টিংও খুব মিনিমাল, এইখানে আমরা গোস্টিং টেস্ট রান করার পরে তেমন কোনো মোশন ব্লার দেখতে পাই নাই। বলতে পারেন ওলেড ন্যাচারালি আপনার মোশন ব্লারে কিছুটা ইমিউনিটি নিয়েই আসে। ওকে, সব শেষ, পারফরমেন্স টেস্টে আমরা যাব। রেজাল্ট আমার কাছে অলরেডি আছে, তার আগে আমরা একটু laptop টাকে খুলে ফেলি। So here it is. Even though এই জায়গাটা পুরাটা একটা ভেন্টসের মতো দেখায়, বাট মাঝখান থেকে এটারে সিল করে দেওয়া হয়েছে একটা কার্বন টাইপ পেপার দিয়ে। সো এয়ার ফ্লোটা শুধু এই দুইটা জায়গা দিয়ে ডিরেক্টেড হইতেছে এবং এইখানে আমরা ডাস্ট ফিল্টার দেখতে পাইতেছি, সো that খুব বেশি ডাস্ট আপনার না ঢুকতে পারে। যেমন ম্যাক যদি আপনি খেয়াল করেন পুরাটাই প্যাসিভ কুলিং, কোনো ভেন্টস নাই, নাই মানে নাই। দুইটা ফ্যান আমরা দেখতে পাইতেছি, কুলিং ফ্যান, এবং এইটার ফ্যান ডিজাইনগুলো Asus নতুন যেগুলো ইমপ্লিমেন্ট করছে আমি নাম ভুলে গেছি ওইগুলা। হিট পাইপ মাত্র একটা, এবং this is my A R M Snapdragon Elite X X one E. Okay, the interesting part, এটা যেহেতু S O C system on chip, so এইখানেও আপনার যে মেইন চিপ তার চারপাশে ভির্যামগুলারে বসায় দেওয়া হয়েছে। এটা আসলে ভির্যাম না, these are RAM, S K হাইনিক্সের। এখানে সরাসরি আপনার র্যামগুলাকে সিপিইউ লাইনে connected, so this can access them very fast. এইখানে একটা এসএসডি দেখতে পাচ্ছি যেটার মধ্যে ডির্যাম নাই, ফিশনের controller which is pretty good, H M B আছে এটাও ভালো, কিন্তু ডির্যাম নাই কেন? এক লাখ বিরাশি হাজার টাকা দিয়ে একটা laptop কিনবো, এখানে ডির্যামওয়ালা এসএসডি থাকার কথা, কিন্তু আমি যেহেতু স্লট দেখতে পাইতেছি তার মানে এটা আপগ্রেড করা যাবে না, এই তত্ত্বে আমি বিশ্বাস করতে পারলাম না। I believe it can be upgrade, yes, যেহেতু সোল্ডার না স্টোরেজটা, সো আপগ্রেড না করতে পারার কোনো কারণ নেই। এইখানে হ্যাঁ, এই যে সোল্ডার্ড ব্লুটুথ, দুইটা অ্যান্টেনা দেখা যাচ্ছে, এই যে দুইটা কেবল, এই দুইটাই আপনার কোনো মেটাল মোটালের সাথে কানেক্টেড। আর এইখানে হচ্ছে আমাদের সেভেন্টি ওয়াট আওয়ারের তিন সেলের লিথিয়াম আয়ন ব্যাটারি, বেশ নাইস এবং ছোট অর্গানাইজড মাদারবোর্ড। ওকে, আমাদের টিয়ারডাউন মোটামুটি শেষ। এই পর্যায়ে আমরা একটু এয়ারফ্লো মেকানিজমটা বোঝার চেষ্টা করব, কারণ ক্লিয়ারলি নিচের এইখানে যে দুইটা জায়গা আছে ডাস্ট ফিল্টার দেওয়া, দুইটাই হচ্ছে ইনটেক। তাহলে এক্সস্টটা কোথায়? প্রবাবলি ডিসপ্লে লিডের নিচে, ডিসপ্লের নিচ থেকেই কিন্তু বেরোইতেছে। ওকে, সো এই হচ্ছে এটার এয়ারফ্লো মেকানিজম। এবার এটাকে আবার ফিক্স করে ফেলা যাক। ওকে, রইল বাকি পারফরমেন্স টেস্ট। নাম্বারসগুলো দেখে নিই, যেগুলো সবই এটা টিয়ার ডাউন করার আগেই কমপ্লিট করা হয়েছে। সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রি দিয়ে শুরু। টেন মিনিট স্ট্রেস টেস্টে আমরা সিঙ্গেল করে পেয়েছি এগারোশো পনেরো points, maximum core clock speed ছিল চৌত্রিশশো সতেরো মেগাহার্জ, অ্যাভারেজ ছাব্বিশশো পঁয়ত্রিশ, ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল সিক্সটি ওয়ান, অ্যাভারেজ ফিফটি। অর্থাৎ টেম্পারেচার ওয়াইজ এটা খুবই cool, but at what cost? সেটা হচ্ছে আপনার পাওয়ার অ্যাভারেজ যেটা আছে আপনার বেস ক্লক থেকেও নিচে নেমে আসতেছে। মাল্টি কোরে পারফরমেন্স আমরা পাইছি নয় হাজার নয়শো চুরানব্বই পয়েন্টস। টেস্ট কমপ্লিট হওয়ার পর ম্যাক্সিমাম কোর ক্লক স্পিড ছিল চৌত্রিশশো সতেরো, অ্যাভারেজ উনত্রিশশো চোদ্দ, ম্যাক্সিমাম টেম্প নাইনটি ফোর এবং অ্যাভারেজ ছিল ninety seven. There you have it. অর্থাৎ এইখানে আপনি একদম ম্যাক্স লোড দিয়ে কাজ করা করতে পারবেন, করলে ওই এসি রুম থাকলে খুব একটা প্যারা হবে না আর কি, নন এসি হলে পরে ঝামেলা। ফারমার্কের ten eighty P benchmark duration ছিল সিক্সটি থাউজেন্ড মিলি সেকেন্ড, টেস্টের সময় ইউসেজ ছিল হান্ড্রেড পার্সেন্ট, পয়েন্ট পেয়েছি আটশো চুয়াল্লিশ এফপিএস। এসএসডি টেস্টে আমরা রিড স্পিডে পাইছি ছয় হাজার নয়শো একানব্বই, রাইট স্পিড হচ্ছে ছয় হাজার আটষট্টি। তবে ডিরামলেস এসএসডি হওয়ার কারণে এই সিকুয়েন্সিয়াল রিড রেটে আপনি ভালো স্পিড পাচ্ছেন, বাট স্মল ফাইলস যখন আপনি ট্রান্সফার করবেন তখন স্পিডটা সিগনিফিক্যান্টলি কমে আসবে। তবে যদি স্টোরেজে আপনি কোনো কম্প্রোমাইজ না করতে চান তাহলে laptop টা কেনার পরে হয়তো আপনি একটা ডিরাম সহ এসএসডি কিনে চেঞ্জ করে নিতে পারেন, সোয়াপ করে নিতে পারেন আরো বিগার ক্যাপাসিটি। এইটা আপনার ম্যাকবুকে পসিবল না, বাট এইখানে ভেরি মাচ পসিবল। তবে অ্যাসুসের ওয়ারেন্টি সেন্টার ছাড়া বা সার্ভিস সেন্টার ছাড়া বাইরে থেকে কাজ করলে আপনার ওয়ারেন্টি খাইয়ে দিলেও দিতে পারে। যাক, আমরা চলে এসেছি ভিডিও একদম লাস্ট পর্যায়ে, প্রোজ এবং কনস। ওজনের দিক থেকে এটা মাত্র নয়শো আশি গ্রাম, বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালোই বলা যায়। সেরালুমিনিয়াম যদিও একদম অ্যালুমিনিয়ামের মতো অতটাও স্ট্রং ফিল আপনাকে দিবে না, বাট কাছাকাছি, খুবই কাছাকাছি। এবং আমেরিকান স্ট্যান্ডার্ড অনুযায়ী এটা সার্টিফিকেশন নিচের Asus, যেটায় M I L S T D eight ten H স্ট্যান্ডার্ডে tested এবং এই সার্টিফিকেশনটা তাদের কাছে আছে। ব্যাটারি সেভেন্টি ওয়াট আওয়ার, যেটা এই ছোটখাটো সাইজের মধ্যে ম্যাসিভ বলতে পারেন। Power efficient Snapdragon X Elite আছে, সো লং টাইমে ব্যাটারি পাবেন, কোনো সন্দেহ নাই। Snapdragon X Elite processor, forty five TOPS N P U এবং অ্যাসুসের সবগুলো laptop ই এখন বাজারে যা আছে সবই Copilot plus supported. So A I এর কাজগুলো আপনাদের ভালোই হবে, আপনি কোপাইলটের সাথে ভালোই গল্পগুজব করতে পারবেন। এখানে আপনার live captions, co creator, generative fill in পেইন্টের মতো এআই গুলা ভালোই ইউজ করতে পারবেন। কনসের কথা যদি বলি, সিক্সটি হার্টজ ডিসপ্লে অনেকের জন্য একটা কনস মনে হতে পারে, তবে সেক্ষেত্রে Asus যেটা করবে আপনার এই অভিযোগটাকে আস্তে অ্যাপেলের দিকে রিডিরেক্ট করে দিবে। আর বাকি রইল স্ন্যাপড্রাগন নিজেই, সেটা হচ্ছে ডে টু ডে ইউজে আমরা যেই সব অ্যাপ ইউজ করি তার মধ্যে বেশি কমপ্লেক্স যে অ্যাপগুলা, তার মধ্যে অ্যাডোবির কিছু অ্যাপ আছে, এই অ্যাপগুলোর সাথে এখনো স্ন্যাপড্রাগন অতটা অপটিমাইজড না। কিছু কিছু জায়গায় বাগ দেখা যায়, কিছু কিছু জায়গায় ক্র্যাশ দেখা যায়, বাট বেসিক যে অ্যাপসগুলো আছে ডে টু ডে অফিস ওয়ার্কের জন্য এগুলো ফ্ললেস, এগুলো কোনো প্যারা নাই। যত সময় যাবে স্ন্যাপড্রাগন তত বেশি অ্যাপের সাথে তত বেশি অপটিমাইজ হবে, তখন এইগুলোর পারফরমেন্স আপনি আরো বেটার দেখতে পারবেন। তবে আপাতত স্ন্যাপড্রাগন যা দিচ্ছে সেটা হচ্ছে প্রচুর ব্যাটারি ব্যাকআপ, ডিসেন্ট একটা পারফরমেন্স এবং ভেরি থিন ফর্ম ফ্যাক্টর। দেখা যাক ভবিষ্যতে কি আছে। সো উইন্ডোজ ইউজার সিইওরা আপনাদের জন্য এইটা, আর যারা ম্যাক তারা তো ম্যাক। দেখা হয় পরে কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ। ও বাই the way, এটা কিনলে আপনি গভর্নমেন্টে twenty seven point five percent tax দিতেছেন, সো আপনি দেশের উন্নয়নে ভূমিকা রাখতেছেন। আল্লাহ হাফেজ।